প্রিয় পাঠক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যারা আমাদের চ্যানেল নিয়মিত ফলো করেন তারা জানেন আমরা সবসময় আপনাদের জন্য জীবনের নানা অজানা গল্প নিয়ে আসি। আজ আমি সাইমা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অন্যরকম গল্প। এই গল্পটা আমাদের এক ফলোয়ার পাঠিয়েছেন ইমেইলে, যিনি নিজের নাম প্রকাশ করতে চাননি। তার অনুরোধ ছিল যেন আমরা তার গল্পটা হুবহু তুলে ধরি, কারণ তার বিশ্বাস এরকম গল্প আরও অনেকের জীবনে হয়তো নীরবে ঘটে চলেছে। এই গল্পটা শোনার সময় আপনার মনে হতে পারে এটা আপনারই চেনা কোনো জীবনের প্রতিচ্ছবি। গল্পটা শুরু করার আগে একটা কথা বলি, আপনারা যারা আমার সাথে ব্যক্তিগতভাবে কথা বলতে চান তারা ধৈর্য ধরে পুরো গল্পটা শুনবেন। গল্পের ঠিক মাঝখানে অথবা শেষের দিকে আমি আমার ইমো নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি জানি আপনাদের অনেকেই আমার সাথে সরাসরি কথা বলতে চান। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কেমন? তাহলে চলুন আর দেরি না করে গল্পটা শুরু করা যাক। গল্পটা রিনা ভাবির। রিনা ভাবি আমাদের পরিবারের নতুন বউ হয়ে এসেছিলেন প্রায় ৩ বছর আগে। আমার বড় ভাই হাসানের সাথে তার বিয়ে হয়েছিল। ভাবি দেখতে যেমন সুন্দর ছিলেন, তেমনি ছিলেন শান্ত আর লাজুক স্বভাবের। প্রথম প্রথম যৌথ পরিবারে মানিয়ে নিতে ওনার একটু সময় লাগছিল, এটাই স্বাভাবিক। আমি তখন কলেজে পড়তাম আর আমার ছোট ভাই শাওন সবেমাত্র ভার্সিটিতে ভর্তি হয়েছে। আমাদের বাড়িতে বাবা মা, ভাই ভাবি, আমি আর শাওন, এই ছিল আমাদের ছোট্ট সংসার। প্রথম দিকে শাওনের সাথে ভাবির তেমন একটা কথা হতো না। শাওন বরাবরই একটু চাপা স্বভাবের ছেলে, নিজের পড়াশোনা আর বন্ধুদের নিয়েই ব্যস্ত থাকত। ভাবিও নতুন মানুষ, তাই কারোর সাথে বেশি মিশতে পারত না। ভাইয়া তো নিজের অফিস নিয়ে ব্যস্ত, সকাল থেকে রাত পর্যন্ত বাইরেই, তাই বাড়িতে ভাবির একমাত্র সঙ্গী ছিলাম আমি। আমি কলেজে থাকলে ভাবি রান্নাঘরের কাজ বা ঘরের টুকটাকি কাজ সেরে ছাদে গিয়ে বসে থাকত অথবা বই পড়ত। ওর এই নীরবতা আর শান্ত স্বভাবটা আমার খুব ভালো লাগত। মনে হতো যেন ওর ভেতরে একটা শান্ত নদী বইছে, যার গভীরতা বাইরে থেকে বোঝা যায় না। তবে শাওনের সাথে ভাবির সম্পর্কটা প্রথম থেকেই একটু অন্যরকম ছিল, কেমন যেন একটা অদৃশ্য পর্দা ছিল ওদের মাঝে। শাওন ভাবিকে দেখলে একটা মৃদু হাসি দিত, ভাবিও হয়তো লজ্জা পেয়ে মাথা নিচু করে নিত। কিন্তু আমি লক্ষ্য করতাম শাওন যখন আশেপাশে থাকত, ভাবির চোখে মুখে একটা বাড়তি উজ্জ্বলতা আসত। আবার শাওন যখন কোনো কারণে বাড়িতে থাকত না, তখন ভাবি কেমন যেন আনমনা হয়ে যেত। আমি তখন ভাবতাম নতুন বিয়ে হয়েছে, ভাইয়াকে মিস করছে হয়তো। কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে পারছিলাম ব্যাপারটা মোটেও তেমন সরল নয়। একদিন দুপুরে কলেজ থেকে ফিরে দেখি মা নেই বাড়িতে, পাশের বাড়িতে কি একটা কাজে গেছেন, ভাইয়া অফিসে। আমি ঘরে ঢুকতেই রান্নাঘর থেকে মিষ্টি একটা গন্ধ নাকে এলো।
উঁকি দিয়ে দেখি ভাবি একা একা ইলিশ মাছ ভাজছে। সেদিনই প্রথম আমি লক্ষ্য করলাম শাওনকে। রান্নাঘরের দরজার কাছে দাঁড়িয়ে ও ভাবির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। ভাবির পরনে ছিল একটা হালকা নীল রঙের সুতির শাড়ি, আর তার ভেতরের হাতাবিহীন ব্লাউজটা ওর মসৃণ হাত দুটোকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছিল। শাড়ির আঁচলটা একটু সরে যাওয়ায় ওর কোমরের ভাঁজটা স্পষ্ট দেখা যাচ্ছিল। শাওনের চোখ দুটো যেন ভাবির শরীরের প্রতিটা বাঁকে আটকে ছিল। আমি কিছু বলার আগেই শাওন আমাকে দেখে দ্রুত সেখান থেকে সরে গেল। আমার মনে একটা খটকা লাগল, কিন্তু আমি পাত্তা দিলাম না। ভাবলাম হয়তো আমার ভুল। এই ঘটনার পর থেকে আমি ওদের দিকে আরও বেশি খেয়াল রাখতে শুরু করলাম। যত দেখি তত অবাক হই। শাওন আগে কখনো ভাবির দিকে এমনভাবে তাকাত না, কিন্তু এখন যেন ওর চোখ দুটো ভাবিকে খুঁজত। ভাবি যখন ছাদে জামাকাপড় শুকাতে যেত, শাওন তখন অজান্তেই ছাদের কাছাকাছি গিয়ে উঁকি দিত। ভাবি রান্নাঘরে কাজ করলে শাওন বই পড়ার নাম করে রান্নাঘরের কাছাকাছি বসত আর আর চোখে ভাবিকে দেখত। ভাবির সাথে সরাসরি কথা বলার চেষ্টা করত না, কিন্তু ভাবির আশেপাশে থাকতে চাইত। একদিন সন্ধ্যাবেলা বাড়িতে কারেন্ট চলে গেল। মা তখন নামাজ পড়ছিলেন, ভাইয়া তখনও অফিস থেকে ফেরেননি। আমি আর ভাবি বারান্দায় বসে গল্প করছিলাম। হঠাৎ দেখি শাওন এসে আমাদের পাশে বসল। ওর হাতে একটা টর্চ লাইট ছিল। ও চুপচাপ বসেছিল কিছুক্ষণ, তারপর হঠাৎ ভাবির দিকে তাকিয়ে বলল, ভাবি, আপনার হাতে এই যে চুড়িটা, এটা খুব সুন্দর। ভাবি প্রথমে একটু অবাক হল, তারপর হেসে বলল, ও, এটা?
এটা তো আমার শাশুড়ি মা, মানে তোর মা, আমাকে বিয়ের সময় দিয়েছিলেন। শাওন তখন হালকা হেসে বলল, আপনার হাতে এটা দারুণ বানিয়েছে। ভাবি লজ্জা পেল, তার গাল দুটো হালকা লাল হয়ে উঠল। আমি বুঝতে পারলাম শাওনের এই সহজ প্রশংসা ভাবির মনে একটা আলাদা দাগ কেটেছে। সেই রাতে কারেন্ট আসার পরেও শাওন অনেকক্ষণ আমাদের সাথে বসেছিল। ওর কথায় একটা চাপা উত্তেজনা ছিল আর ভাবির হাসিতে ছিল একটা নতুন ঝলক। ধীরে ধীরে ওদের মধ্যে কথার আদান-প্রদান বাড়তে লাগল। শাওন এখন আর ততটা চাপা নেই। ভাবিও এখন আর শাওনকে দেখলে শুধু লজ্জা পায় না, বরং একটা মিষ্টি হাসি উপহার দেয়। আমি দেখতাম শাওন যখন ভার্সিটি থেকে ফিরত, ভাবি চায়ের কাপ নিয়ে ওর রুমে যেত। আগে তো এমনটা হতো না। আগে ভাবির চা নিয়ে যাওয়ার কথা বললেই সে বলতো, সাইমা, তুই দিয়ে আয় না। কিন্তু এখন সে নিজেই যেত। একদিন আমি শাওনের রুমে গিয়ে দেখি শাওন আর ভাবি হাসাহাসি করছে। ভাবি শাওনের টেবিলের ওপর রাখা বইপত্র গোছাচ্ছিল আর শাওন শুয়ে শুয়ে ওর সাথে গল্প করছিল।
ভাবি যখন আমার দিকে তাকালো, ওর চোখে আমি একটা চকিত অপরাধবোধ দেখতে পেলাম। কিন্তু সেই মুহূর্তেই ওর মুখে একটা চাপা হাসিও ছিল, যেটা আমার চোখ এড়ায়নি। আমি কিছু না বলে ফিরে এলাম। সেদিন থেকে আমার মনের ভেতরে একটা অস্বস্তি বাড়তে শুরু করল। আমার মনে হতে লাগল, ওদের দুজনের মাঝখানে এমন কিছু ঘটছে যা স্বাভাবিক নয়। শাওন এখন ভাবির জন্য ছোটখাটো জিনিসপত্র নিয়ে আসত। বাজারে গেলে ভাবির পছন্দের জিনিস অথবা ওর জন্য কোনো একটা বই, এমন সব টুকুটাকি। ভাবিও সেগুলো পেয়ে খুশি হতো। একদিন শাওন ভার্সিটি থেকে ফিরেই দেখল ভাবি অসুস্থ, জ্বর হয়েছে। মা তখন বাড়িতে নেই, পিসির বাড়িতে গেছেন। ভাইয়া অফিস থেকে দেরিতে ফিরবেন। শাওন তাড়াহুড়ো করে ডাক্তারের কাছে গিয়ে ঔষধ নিয়ে এলো। নিজের হাতে ভাবির কপালে জলপট্টি দিল। ভাবির তখন খুব দুর্বল লাগছিল, তাই প্রতিবাদ করার শক্তি ছিল না। আমি সেই দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম। শাওন এত যত্ন করে ভাবির সেবা করছে, যেন ওই নিজেই ওর প্রিয়জন। শাওনের কপালে ঘামের ফোঁটা, আর ভাবির চোখে ছিল একরাশ কৃতজ্ঞতা নাকি অন্য কিছু। সেই রাতে শাওন অনেকক্ষণ ভাবির পাশে বসেছিল। আমি ওদের দুজনকে দেখে শুধু মনে মনে ভাবছিলাম, এই সম্পর্কটা কোন দিকে যাচ্ছে। এই ঘটনার পর থেকে ওদের সম্পর্কটা আরও গভীর হতে লাগল। তাদের কথাবার্তায়, চোখের চাহনিতে একটা অন্যরকম আবেগ চলে এলো। শাওন যখন ভাবির হাত থেকে চায়ের কাপ নিত, তখন ওর আঙুলগুলো ভাবির আঙুল ছুঁয়ে দিত। এক মুহূর্তের জন্য সেই স্পর্শটা দীর্ঘ হতো, আর আমি দেখতাম ভাবির গাল দুটো লাল হয়ে যেত, কিন্তু সে মুখ সরিয়ে নিত না। শাওনও সেই স্পর্শটা যেন উপভোগ করত, ওর চোখে একটা চাপা তৃপ্তি ফুটে উঠত। একদিন দুপুরে বাড়িতে আর কেউ ছিল না। আমি টিউশনিতে গিয়েছিলাম, মাও বাইরে ছিলেন, ভাইয়া তো অফিসেই। শাওনও ভার্সিটি থেকে ফিরতে একটু দেরি করছিল। ভাবি একা একা রান্নাঘরে কাজ করছিল। আমি যখন টিউশনি থেকে ফিরলাম, তখন দরজার কাছেই একটা অদ্ভুত আওয়াজ পেলাম। রান্নাঘরের দিক থেকে যেন চাপা হাসির শব্দ আসছিল। আমি সাবধানে দরজার আড়ালে দাঁড়ালাম। দেখি ভাবি একটা ডিশ র্যাকে প্লেট সাজাচ্ছিল, আর শাওন ঠিক ওর পেছনে দাঁড়িয়ে। ভাবির পরনে একটা পাতলা সুতির শাড়ি। শাওন নিজের অজান্তেই ভাবির অনেক কাছাকাছি চলে গিয়েছিল। ওদের দুজনের মাঝে এতটুকুও দূরত্ব ছিল না। শাওনের হাতের আঙুলগুলো যেন ভাবির কোমর ছুঁয়ে যাচ্ছিল। ভাবির চুলগুলো একটু এলোমেলো ছিল, আর শাওন যেন ওর ঘাড়ের ওপর ঝুঁকে কি যেন বলছিল। আমি ওদের ফিসফিসানি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। শাওন বলছিল, ভাবি, আজ আপনাকে খুব সুন্দর লাগছে। ভাবি প্রথমে একটু নড়ে উঠল, তারপর হেসে বলল, ইস, কি যে বলিস। শাওন তখন আরও একটু কাছে এগিয়ে এলো। ওর উষ্ণ নিঃশ্বাস ভাবির ঘাড়ে এসে পড়ল।
ভাবি যেন একটু কেঁপে উঠল, কিন্তু নড়াচড়া করল না। শাওন তখন আরও সাহস পেল। ওর হাতটা খুব আলতো করে ভাবির কোমর ছুঁয়ে দিল। এক মুহূর্তের জন্য ভাবি স্থির হয়ে গেল, যেন একটা অচেনা বিদ্যুৎ ঝলক ওর শরীরে খেলে গেল। আমি স্পষ্ট দেখলাম ভাবির চোখ দুটো যেন নিমেষে বুজে এলো, ওর ঠোঁটে একটা মৃদু কম্পন। শাওন তখন আরও একটু ঝুঁকে পড়ল, ওর মুখ ভাবির কানের খুব কাছে। ও ফিসফিস করে বলল, ভাবি, আপনি জানেন না আপনাকে আমার কতটা ভালো লাগে। ভাবির শরীরটা যেন কেঁপে উঠল। ও ধীরে ধীরে শাওনের দিকে মুখ ঘোরাল। ওদের দুজনের চোখাচোখি হতেই যেন সময় থেমে গেল। আমি দেখছিলাম ওদের চোখে একটা অদ্ভুত ঘোর, একটা নিষিদ্ধ নেশা। শাওনের হাতটা তখন ভাবির কোমরের উপর আরও শক্ত হয়ে চেপে বসেছিল। ভাবি কিছু বলতে পারছিল না, ওর মুখটা একদম লাল হয়ে গিয়েছিল। শাওন তখন ওর দিকে আরও ঝুঁকে ওর কানের কাছে একটা আলতো চুমু খেল। আমার সারা শরীরে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি যা দেখছিলাম সেটা বিশ্বাস করতে পারছিলাম না। এ শাওন যে কখনো কোনো মেয়ের দিকে ফিরেও তাকাত না, সে আজ নিজেরই ভাবির সাথে এমন ঘনিষ্ঠ হচ্ছে। আমি আর সেখানে দাঁড়াতে পারলাম না, দ্রুত নিজের ঘরে গিয়ে ঢুকলাম। আমার বুকের ভেতর তখন ধুকপুক করছিল। সেই দিনের পর থেকে আমার মনটা আরও অশান্ত হয়ে উঠল। আমি বারবার ভাবতাম, যা দেখেছি সেটা কি ঠিক দেখেছি,
নাকি আমার চোখ ভুল দেখেছে? কিন্তু না, আমার মনে কোনো সংশয় ছিল না। শাওন আর ভাবির মধ্যে যে একটা গভীর সম্পর্ক তৈরি হচ্ছে সেটা আর অস্বীকার করার উপায় নেই। রাতের বেলায় যখন সবাই ঘুমিয়ে পড়ত, আমি দেখতাম শাওন চুপচাপ নিজের ঘর থেকে বেরিয়ে যেত। আমি প্রথমে ভাবতাম হয়তো ছাদে যাচ্ছে, কিন্তু একদিন আমি কৌতূহলবশত ওকে অনুসরণ করলাম। দেখি শাওন সোজা ভাবির ঘরের দিকে যাচ্ছে। আমি একদম চুপচাপ দাঁড়িয়ে রইলাম। শাওন খুব সাবধানে ভাবির ঘরের দরজাটা খুলল আর ভেতরে ঢুকে গেল। আমি আর সেখানে দাঁড়ানোর সাহস পেলাম না। আমার সারা শরীর তখন কাঁপছিল। আমি দ্রুত নিজের ঘরে ফিরে এলাম। পরদিন সকালে ভাবি যখন রান্নাঘরে কাজ করছিল, আমি ওর দিকে ভালো করে তাকালাম। ওর চোখে মুখে একটা চাপা ক্লান্তির ছাপ, কিন্তু তার সঙ্গে একটা অদ্ভুত তৃপ্তিও ছিল। আমি কিছু বলার সাহস পেলাম না। মনে হল আমি যদি কিছু বলি তাহলে হয়তো সব ভেঙে চুরে যাবে। এমনি করে দিন কাটতে লাগল। ওদের সম্পর্কটা যেন আরও গভীর থেকে গভীরতর হচ্ছিল। তারা একে অপরের কাছে আশ্রয় খুঁজে পেত যখন কেউ থাকত না। ভাইয়া যখন রাতে বাড়ি ফিরতে দেরি করত, তখন শাওন আর ভাবির জন্য সেটা যেন একটা সুযোগ হয়ে দাঁড়াত। আমি দেখতাম শাওন রাত করে ভাবির ঘরে যেত আর অনেক সকালে ফিরে আসত। আমার মনটা বিতৃষ্ণায় ভরে উঠছিল, কিন্তু আমি কিছুই বলতে পারছিলাম না। আমার মনে হতো, আমার ভাইয়া যদি কোনোদিন জানতে পারে তাহলে কি হবে? এই সংসারটা কি টিকবে?
একদিন আমি মায়ের সাথে গল্প করছিলাম। মা বলছিলেন, রিনা আমার খুব ভালো মেয়ে, আমাদের সংসারটা এত সুন্দর করে গুছিয়ে রেখেছে, এমন বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। মায়ের কথা শুনে আমার মনটা আরও খারাপ হয়ে গেল। আমি কি করে মাকে বলি তার এই ভালো মেয়ে আর ছোট ছেলের মধ্যে কি চলছে? একদিন বিকেলে ভাইয়া অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরলেন। ঘরে ঢুকেই তিনি শাওনকে খুঁজলেন। শাওন তখন ভাবির ঘরে ছিল। ভাইয়া শাওনকে না পেয়ে ভাবির ঘরের দিকে এগিয়ে গেলেন। আমি রান্নাঘরে ছিলাম। আমি ভাবির ঘরের দিকে তাকিয়ে রইলাম। আমার বুকের ভেতর ধুকপুক করছিল। ভাইয়া ভাবির ঘরের দরজার কাছে গিয়ে একটা ধাক্কা দিলেন। ভেতর থেকে কোনো সাড়া শব্দ এলো না। ভাইয়া তখন আরও জোরে ধাক্কা দিলেন আর ডাকলেন, রিনা, তুমি ভেতরে আছো? ভেতর থেকে একটা চাপা কণ্ঠস্বর শুনতে পেলাম, হ্যাঁ, আমি আছি। আমি বুঝতে পারলাম ভাবি হয়তো ভয় পেয়ে গেছে। ভাইয়া তখন দরজাটা ঠেলে ভেতরে ঢুকলেন। আমি দ্রুত ছুটে গেলাম। দেখি ভাইয়া ভেতরে ঢুকেছেন আর ভাবি খাটের এক কোণায় বসে আছে। ওর মুখটা একদম ফ্যাকাশে হয়ে গেছে আর শাওন সে খাটের নিচে লুকিয়ে থাকার চেষ্টা করছে। ভাইয়া কিছু বোঝার আগেই আমার নজর শাওনের দিকে পড়ল। আমি দ্রুত ভাইয়ার হাত ধরে টেনে নিলাম আর বললাম, ভাইয়া চলো, মা ডাকছে। ভাইয়া একটু অবাক হলেন, কিন্তু আমার জোড়াজড়িতে তিনিও ফিরে এলেন। আমি তখন শাওনকে বাঁচিয়ে দিলাম, কিন্তু আমার ভেতরে একটা চাপা রাগ আর কষ্ট দানা বাঁধতে শুরু করল। আমি জানি না এই সম্পর্কটা কোন দিকে যাচ্ছে আর এর পরিণতি কি হবে। আমি কি ঠিক করলাম শাওনকে বাঁচিয়ে, নাকি আরও বড় কোনো ভুলের দিকে ওদের ঠেলে দিলাম? পরের দিন সকালে আমি ভাবিকে একা পেয়ে জিজ্ঞেস করলাম, ভাবি, তোমরা এটা কি করছো? ভাবি প্রথমে আমার দিকে হতভম্ব চোখে তাকিয়ে রইল। তারপর ওর চোখে পানি চলে এলো। ও ফিসফিস করে বলল, সাইমা, আমি জানি না আমি কি করছি, আমার মনটা আমার হাতে নেই। শাওন। ও আর কিছু বলতে পারল না, শুধু ফুপিয়ে কেঁদে উঠল। ওর কান্না দেখে আমারও মনটা নরম হয়ে গেল। আমি ওর পাশে বসলাম আর ওকে সান্ত্বনা দিতে শুরু করলাম। আমি ওর মাথায় হাত বুলাতে বুলাতে ভাবছিলাম, এই ভালোবাসাকে কি ভালোবাসা বলা যায়, নাকি এটা শুধু এক নিষিদ্ধ টান যা সামাজিক সব নিয়ম কানুন ভেঙে দিচ্ছে? ভাবি কাঁদতে কাঁদতে বলল, ও আমাকে বোঝে সাইমা, তোর ভাইয়া তো নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকে, আমি একা হয়ে পড়ি। শাওন যখন আমার পাশে থাকে আমার খুব ভালো লাগে। ওর স্পর্শ, ওর কথা, সব কিছু আমাকে নতুন করে বাঁচতে শেখায়। ওর কথাগুলো শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি কি বুঝিয়ে দেব ওকে এটা ভুল, নাকি চুপ করে থাকব?
গল্পটা আরও অনেক গভীর, আরও অনেক বিস্তৃত। এই সম্পর্কটা কি পরিণতি পেতে পারে, নাকি সবটাই অন্ধকারে ঢাকা পড়ে থাকবে? আপনারা যদি এই গল্পটা শুনে আনন্দ পান, তাহলে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই গল্পের বাকি অংশ শুনতে হলে আপনারা কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আমার ইমো নাম্বারটা নোট করে নিন, যারা আমার সাথে কথা বলতে চান: 0181863727। এটি একটি কাল্পনিক নাম্বার।